আর গড়িটা আমার আমার বলি সবাই খুলে আর একজনের হাতে দিয়া বলবে এটা হাফিজুর রহমানের গড়ি না বলবে আমার আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে আমার জামাটা খুলে রাখিয়ে দিবে সবাই কেউ বলবে যাও তাড়াতাড়ি বাজার দিয়ে তিনটা সাদা কাপড় নিয়ে আসো কাউকে বলবে কবর যেই বাগানে একা যাইতে পারো বাড়ির পেছনের বাস বাগানে একা একা যাইতে পারি না ভ সবাই বলবে তাড়াতাড়ি ওরে ওই বাগানে রাখবো যেখানে সাপ বিচ্ছু থাকে ওই অন্ধকারে রাখবো তোমরা তিন চারজন যাইয়া কবর বানাও কাউকে বলবে যাও কলা পাতা রেডি করো আরে তুমি আমি দেখবো তাকায় তাকায় বড় কঠিন হালাত আরে কাউকে বলবে যাও তাড়াতাড়ি শেষ গোসলের জন্য গরম পানি করো বড়ই পাতা লাগাও কেউ বলবে গোসলের খাটিয়া রেডি করো মশারি টানাও ওর মধ্যে ঢুকাইয়া তোমার আবার জামা কাপড় খুলিয়া আরে আমার যে আপন বন্ধুটা যে ঘুমাইতে পারে না ঘুম থেকে উঠা মোবাইল করে হঠাৎ করে যখন শুনবে আমি মরিয়া গেছি ওর মোবাইলের নাম্বারটা ডিলেট করে ফেলবে বলবে আর এই বন্ধু আমার নাই ওর নাম্বার রেখে আর কি আমার ডানে অনেক আপন বামে কেউ নাই সবাই যখন আমার গোসল গোসল করাইয়া সাদা কাফনে প্যাকেট বানাইয়া ঘোষণা করবে মসজিদ অমুকে নাই সকালে জানা যা জানা ময়দান রেডি মসজিদের খাটিয়াটা আমার ঘরের কিনারায় হাজির ভাবো যখন গোসল করাইয়া কাফন করাইয়া খাটের মধ্যে উঠাইয়া কবরের দিকে নেওয়ার আগে জানাজার মাঠে নিবে ঘরের মধ্যে আমার আম্মু যান আমার বাবারে কই নিয়ে যাও শেষবারের মতো একটু চেহারাটা দেখাইয়া দাও আম্মু আবার চেহারাটা নজর দেখবে পাগলের মতো কেউ যাবে আর চিৎকার দিয়ে বলবে আমারে আম্মু বলে আবার কে ডাকবে আমারে আম্মু বলে ডাকার কেউ ডাই ওরে বাবা এই কপাল বোরারা দেখো না ওই যে ঢাকা

আনতে গেছে আর ফিরতে পারে নাই বাচ্চাটা বেঁচে আছে স্ত্রী মারা গেছে আর পারে রে বাবা রে দুনিয়া কিছুই না রে যুব মনটাকে শুধু এতটুকু বুঝাও এই যৌবনের বাহাদুরি কয়েদ আজকে রাজনীতির প্রতি হিংসার কারণে কত মানুষ মানুষকে মেরে ফেলে যুবকেরে মারিয়া ফালায় ভালো আদর্শ নিয়ে চলতে গেলে রাজনীতির হিংসা আমাকে মেরে ফেলতেছে কোন জগতে আসলাম আরে আল্লাহর কাছে একটু আমল নিয়ে যদি দাঁড়াইতে না পারি আমার উপায় কি হবে ওরে জানাজা পড়াইয়া এরপরে খাটিয়া নিয়া কবরের কিনারায় নিয়া রাখবে দুইজন মানুষ কবরের মধ্যে লাভ দিয়া পড়বে এরপরে কোমরে মাজায় গামসা বাইদে এরপরে আমারে নামাইবে নামাইয়া কবরের মধ্যে শোয়াইয়া বাঁশের চাল বিছাবে এর উপরে কলা পাতা বিছাইয়া সবাই বলবে বিদায়

জানাজা দিয়া মাটি দিয়া পাড়াইয়া সব বিদায় হয়ে গেল আরে আমার কই বন্ধু কই মা কই বাবা কই আপন কেউ তো এখন আমার পাশে নাই এখন আমার মাটি মাটি উপরে মাটি নিচে মাটি অন্ধকার অন্ধকার কবরের সবাই চলিয়া যাওয়ার পরে দুইজন ফেরেস্তে সে হাজির হয়ে যাবে প্রশ্ন করা শুরু করবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও আর আমি তো জীবনের দুনিয়াতে রবের সাথে সম্পর্ক করি না ইসলাম চিনি না নামাজ পড়ি নাই সাথে সাথে জবাব দিতে না পারলেই তো আজাব শুরু হয়ে যাবে নবীজি বলেন আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিয়ে বলবে ফেরেস তাই নাফার মানে আর সুযোগ দেওয়া হবে না এই নাফার মান আমার দেওয়া পানি আমার দেওয়া বাতাস আমার দেওয়া সূর্যের আলো চাঁদের আলো জমিনের ফসল নদীর মাছ খাইয়া আমি আল্লাহর হুকুম মানে নাই নামাজ পড়ে নাই রোজা রাখে নাই পর্দা করে নাই এত বড় নিব খারাপ নিজ পর্দা করতো না অন্য করলে তাও পছন্দ করে নাই নিজেও টুপি পরে নাই অন্য টুপি বর্ত পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ী রাখতো তাও পছন্দ করে নাই নবী বলেন আল্লাহ বলবে কবরের মধ্যে জাহান নামের আগুন জ্বালায় দাও জাহান নামের সাথে রাস্তা ফুলিয়া যাবে আল্লাহ একবার যায় বলবে কবরের মাটি এই গুণাগার না মানের

কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে যুব এখনো সময় আছে আল্লাহর কাছে মনে মনে ডাকো আর কান্না করো বা করো আল্লাহকে বলো আল্লাহ আর নামাজ ছাড়বো না দাড়ি না না মা বাবার সাথে সাথে শিক্ষকের বে পর্দায় না মাইকেরা মুরব্বীদের দোয়ানিয়া নবীর তরিকা অনুযায়ী চলবো পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো নামাজ পড়ে বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না আপনার মতো কত গুড়ারা জিদি গিয়া নামাজ আদায় করে আপনি পারেন না কেন আল্লাহর কাছে গুণার কথা স্মরণ করে চোখের পানি সেরে তবা করেন আর গুনা করবোনারে মা গুনার কারণে আমার হাত না পাক চোখ না পাক বা না পাক অন্তর না পাক তাওবার নিয়ত করেছি দয়া করে তাও বা কবুল করে নেন গুনামুক্ত হইয়া চলার তাও দান করে না আমিন